এই, শোকেস হাতাস কেন? তুই জানিস না ওটা আমার বাপের বাড়ির জিনিস? এই, সোফাটা আমার বাবা দিয়েছে, তুই হাতালে সোফাটা নষ্ট হয়ে যাবে। এই আলমারি, ড্রেসিং, ফ্রিজ, বিছানা সব আমার বাবা দিয়েছে, তুই একটাও হাতাবি না।
আচ্ছা সরি, সবই তোর বাবা দিয়েছে, হাতাবো না। কিন্তু এই বাড়িটা কিন্তু আমার বাপের, এই বাড়ির জমিটা আমার, তো জমিতে থাকার কোনো অধিকার নেই।
আমাকে এখানে বাইরে রাখছো কেন? আমাকে নামাও।
তোমার বাপের দেওয়া খাট, শোকেস, সোফা কিচ্ছু হাতাবো না, কিন্তু তুমিও আমার বাপের মাটিতে পা রাখবে না বা হাতাবে না।
गजब बेइज्जती है।
সরি, আমাকে নামাও। আর বাপের বাড়ি পাওয়ার দেখাবো না।
বাপের বাড়ি পাওয়ার দেখাবি না? দেখাবি না তো? আর একবার ঘুরান্তি পাক দিয়ে নামাই। ঠিক আছে, নামাও।